মনে করেন আপনি কোনো কাপড়ের দোকানদার, আপনার দোকানে মহিলা কাস্টমার আসছে, এর মধ্যে আপনার বউ ফোন দিছে, ফোনটা ধরে প্রথম কি বলে? বলে যে তুমি সময় অসময় বুঝো না, কি জন্য ফোন দিছে, দরকার কিছু বলবা, আমার কাস্টমার আছে রাখি। এরপর মোবাইলটা রাখি, ওই সামনে থাকা পরনারী যে মহিলার সাথে পর্দা করা ফরজ, যার সাথে কোমল কণ্ঠে কথা বলা ঠিক না, জায়েজই না, তার সামনে এবার বলবে আপা সরি, কিছু ফোনে ডিস্টার্ব করে ফেলছে, আপা কি লাগবে বলেন, এই চেয়ারটা দাও আপারে বসাও, পানি দাও। এরকম কোমল কথা বলে কি বলে না? আবার একইভাবে ওই মহিলাকে দেখবেন অপরিচিত নাম্বার থেকে ফোন আসে, ভাবি অথবা আপা আমি অমুককে চাই বা কোনো কথা বলছে, তখন কিন্তু কথা বলার সময় পুরা ইস্তারি করা কথা বলে, ঠিক না ঠিক? তখন কথাটা থাকে কি করা কথা? ইস্তারি করা কথা। জামা যেরকম ইস্তারি করা ফিটফাট কথা থাকে কিরকম? জি ভাই, জি জি, আপনার ভাই তো বাড়িতে নাই, ঠিক আছে আমি আসলে বলবো, ওকে ঠিক আছে। তখন এমন ভাবে কথা বলেন উনি, মনে হচ্ছে যে ওনার কথা বলার সৌন্দর্যের যত উপায় তার কাছে আছে সবগুলো প্রয়োগ করে তিনি কথা বলছেন। এই চরিত্র নেচার আমাদের মধ্যে আছে না নাই? আমি যদি ভুল না করে থাকি, তাওয়াক্কুল কিরমান, ইয়েমেনের একজন নারী, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, আপনি অনেক শিক্ষিত, অনেক সম্ভ্রান্ত, অনেক পদক আপনি জিতেছেন দুনিয়াতে, আপনি কেন এই পর্দা, পোশাক আশাক, কাপড় চোপড় এগুলো পরিধান করেন? তারা মনে করে যে মেয়েরা কাপড় চোপড় ফেলে দিলে, সংক্ষেপ করে ফেললে উন্নত হয়ে যাবে। তখন তিনি চমৎকার এক জবাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে দেখেন, পশুরা সাধারণত পোশাক আশাক পরে না। আমরা জানতাম যে একসময় মানুষ পোশাক আশাক পরতে জানতো না। সভ্য দুনিয়া যখন শুরু হয়েছে তখন মানুষ পোশাক আশাক দ্বারা নিজেকে আবৃত করতে পারে। আমি এই জন্য পোশাক আশাকের ভিতরে আবৃত থাকাটাকে সভ্যতা মনে করি, ভদ্রতা মনে করি। আর পোশাক আশাককে সংক্ষিপ্ত করা, শরীর থেকে নিজে থেকে সরিয়ে ফেলাটাকে পশুত্ব মনে করি, বর্বরতা মনে করি, অসভ্যতা মনে করি, অভদ্রতা মনে করি। ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, পর্দার এই বিধান আমাদের পুরুষরা তাদের পরিবারের মেয়েদের জন্য তাদেরকে বুঝাতে হবে যে এই বিধান তাদের সম্ভ্রম, এটা তাদের সম্ভ্রম, এটা তাদের ইজ্জত, এটা তাদেরকে সকল অনাচার থেকে রক্ষার মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ফরজ বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমাদের অনেক ভাইরা আছেন যারা নামাজ কালাম পড়েন, চোখের পর্দা করেন না। অনেক বোনরা আছেন অনেক দিক থেকে ভালো, কিন্তু এই আল্লাহ তাআলার দেওয়া ফরজ বিধান, পর্দার বিধানটা মেনে চলেন না। এগুলো করতে হবে। একজন নারী তিনি কয়েকজন কিছু পুরুষের সাথে সাক্ষাৎ করতে পারবেন, দেখা দিতে পারবেন, এবং বাকিদের সামনে তার সৌন্দর্যকে তিনি ঢেকে রাখতে হবে। যাদের সাথে তার পর্দার বিধান নাই, যাদের সাথে তিনি স্বাভাবিকভাবে দেখা সাক্ষাৎ করতে পারবেন, তাদের মধ্যে একজন হলেন তার স্বামী। তার সাথে কোনো পর্দা থাকার প্রশ্নই ওঠে না।
এর বাইরে হলো তার বাবা, তার দাদা, তার নানা, এভাবে পরবর্তী পুরুষ যারা আছেন তারা, তার চাচা, তার মামা, তার ভাই, তার ছেলে অথবা ছেলে অথবা মেয়ের সন্তান যারা তারা, পরবর্তী অধস্তন যারা তারা, তারপর তার ভাতিজা, তার ভাগ্নে, তার শ্বশুর, তার দুধ ভাই, দুধ চাচা, দুধ মামা, দুধ সম্পর্কীয় দাদা, দুধ সম্পর্কীয় নানা, দুধ সম্পর্কীয় ছেলে, এবং অনেক বয়োবৃদ্ধ, এত বয়স্ক বৃদ্ধ হয়ে গেছে যে তার মধ্যে মেয়েদের নিয়ে বাজে কল্পনা করার কোনো সুযোগ নেই, এই রকম বয়সের কোনো বৃদ্ধ থাকলে সে, এবং ছোট বাচ্চা ছেলে, এই ধরনের পুরুষদের সাথে শুধুমাত্র একজন মেয়ে সাক্ষাৎ করবেন। বাকি যারা আছেন তাদের সামনে তিনি সচরাচর স্বাভাবিকভাবে চলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু আওরাতুন, একজন নারীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এমন ভাবে যে তার সৌন্দর্যকে আবৃত করে রাখতে হয়, বিশেষ করে যখন বাহিরে বের হবে তখন। কারণ ইদা খারাজাত, নারী যখন বের হবে, ইস্তাশাফাহা শয়তান, শয়তান তার পিছে লাগে, শয়তান পিছে লেগে কি করে? অন্য পুরুষদেরকে বিভ্রান্ত করে, ওই নারীকে ফিতনায় ফেলে, এবং সমাজে এমন ফিতনা তৈরি হয়, ওই ফিতনা নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর থাকে। অতএব ভাইরা আমার, আল্লাহর দেওয়া ফরজ বিধান, পর্দার বিধান মেনে চলবো তো ইনশাআল্লাহ। নারীদের পর্দার ব্যাপারে আমরা অনেকে মনে করি শুধুমাত্র একটা কালো বোরকা পরলেই বোধহয় পর্দা হয়। শরীয়ত কালো বোরকা পরাটাকে বাধ্যতামূলক করে নাই। মূল যে জিনিসটাকে বাধ্যতামূলক করেছে, ফরজ করেছে, সেটা হলো সৌন্দর্যকে ঢেকে ঢুকে রাখতে হবে। এখন সৌন্দর্য ঢাকার জন্য যা দরকার সেটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যেটা বলেছেন সেটা হলো ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, মেয়েরা, মুসলিম নারীরা তাদের সৌন্দর্যকে প্রদর্শন করবে না। এই সৌন্দর্য প্রদর্শন না করার মধ্য থেকে নাম্বার 1, তার শারীরিক সৌন্দর্য, শরীরের যে অবয়ব, সেটা সৌন্দর্যকে ঢেকে ঢুকে রাখার জন্য এমন পোশাক পরবে যেই পোশাকের ফলে তার শরীরের কোনো সৌন্দর্য ফুটে না ওঠে। আজকাল অনেক মেয়েরা আছেন বোরকা পরেন, কিন্তু বোরকাটা এরকম এত বেশি চাকচিক্যপূর্ণ যে ওই চাকচিক্যপূর্ণ বোরকা দেখে পুরুষ আরো বেশি তার দিকে তাকায়। আছে না নাই? অনেকে মধ্যপ্রাচ্য থেকে এমন বোরকা নিয়ে আসেন নিজের স্ত্রীর জন্য, নিজের মেয়ের জন্য, নিজের মায়ের জন্য, যেই বোরকাতে এত পরিমাণ কারুকার্য করা আছে, এত পরিমাণ সেখানে কাজ কাম করা আছে যে সেটা দেখে বরং পুরুষ আরো তার দিকে বেশি তাকাতে বাধ্য হয়। অনেক সময় টাইট ফিট থাকে, অনেক সময় খুব বেশি সেটা জাঁকজমকপূর্ণ হয়। অথচ বোরকার উদ্দেশ্যই হলো সৌন্দর্যকে ঢাকা। সেখানে সে বোরকাটা নিজেরই যদি হয় এত সুন্দর যে সেটা অন্যের পুরুষের, পরপুরুষের দৃষ্টিকে আকৃষ্ট করে, তাহলে এই বোরকার উপরে আরেকটা বোরকা লাগবে। কথা কি বুঝাতে পারছি? অতএব পর্দার জন্য সর্বপ্রথম হলো শরীরের সৌন্দর্যকে ঢেকে ঢেকে রাখবেন একজন নারী। নাম্বার 2, কণ্ঠের সৌন্দর্য যেটা, সেটাকেও ঢেকে রাখবেন। আল্লাহ তাআলা পুরুষ আর নারীর গলা কি কণ্ঠকে একরকম সৃষ্টি করেছেন?
পুরুষদের কণ্ঠ আর নারীদের কণ্ঠ কি এক? নারীর কণ্ঠে আল্লাহ তাআলা যে কোমলতা দিয়েছেন, পুরুষের কণ্ঠে সে কোমলতা দিয়েছেন? দেন নাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই যে পার্থক্য রেখেছেন, সেই জন্য নারী তার কোনো প্রয়োজনে পুরুষের সাথে কথা বলবেন, পুরুষ কোনো প্রয়োজনে নারীর সাথে কথা বলতে পারেন, এটা নিষেধ নয়। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, মেয়েদের কাছে তোমরা যদি কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চাইবা, ডাইরেক্ট যায় চাইবা না। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন যখন তারা কথা বলবে তখন তারা কণ্ঠকে কোমল করে কথা বলবে না। আজকাল আমাদের সমাজে আমি প্রায় সময় বলি, দেখবেন যে ছেলেরা বলেন আর মেয়েরা বলেন, এই ক্ষেত্রে সবাই প্রায় বেশিরভাগ মানুষের মধ্যে এই খারাপ নেচারটা আছে। সেটা হলো পুরুষরা তার বউয়ের সাথে যখন কথা বলে, বিশেষ করে বিয়ের পরে নতুন নতুন তো খুব ভালোবাসা উতরায় সবারই, উভয় পক্ষ থেকেই, যার কারণে ওই টাইমটা বাদ, ধরেন 2-5 বছর পার হয়ে গেছে বিয়ের, এরপরে পুরুষরা বউয়েদের সাথে কথা বলার সময় কিভাবে কথা বলে? কর্কশ ভাষায় কথা বলে, ঠিক না বেঠিক? মনে করেন আপনি কোনো কাপড়ের দোকানদার, আপনার দোকানে মহিলা কাস্টমার আসছে, এর মধ্যে আপনার বউ ফোন দিছে, ফোনটা ধরে প্রথম কি বলে? বলে যে তুমি সময় অসময় বুঝো না, কি জন্য ফোন দিছে, দরকার কিছু বলবা, আমার কাস্টমার আছে রাখি। এরপর মোবাইলটা রাখি, ওই সামনে থাকা পরনারী, যে মহিলার সাথে পর্দা করা ফরজ, যার সাথে কোমল কণ্ঠে কথা বলা ঠিক না, জায়েজই না, তার সামনে এবার বলবে আপা সরি, কিছু ফোনে ডিস্টার্ব করে ফেলছে, আপা কি লাগবে বলেন, এই চেয়ারটা দাও আপারে বসাও, পানি দাও। এরকম কোমল কথা বলে কি বলে না? আবার একইভাবে ওই মহিলাকে দেখবেন যখন স্বামী আসছে বা স্বামী ফোন দিছে, তো একইভাবে হয়তো বেশিরভাগ মানুষ এরকম, সবাই যেরকম তা না, দেখবেন যে ফোন ধরার পরে স্বামীকে একটা ঝাড়ি দিয়া বলবে যে তোমার বাইরে কোনো কাজ কাম নাই, আমি ঘরে বেকার বসে থাকি, একটু পর পর ফোন, একটু পর পর ফোন, একসাথে বললে কি হইতে এতবার ফোন দিচ্ছ, একটা ঝাড়ি লয় কি লয় না? আবার যদি কোনো অপরিচিত নাম্বার থেকে ফোন আসে, ভাবি অথবা আপা আমি অমুককে চাই বা কোনো কথা বলছে, তখন কিন্তু কথা বলার সময় পুরা ইস্তারি করা কথা বলে, ঠিক না বেঠিক? তখন কথাটা থাকে কি করা কথা? ইস্তারি করা কথা। জামা যেরকম ইস্তারি করা, ফিটফাট কথা থাকে কিরকম? জি ভাই, জি জি, আপনার ভাই তো বাড়িতে নাই, ঠিক আছে আমি আসলে বলবো, ওকে ঠিক আছে। তখন এমন ভাবে কথা বলেন উনি, মনে হচ্ছে যে ওনার কথা বলার সৌন্দর্যের যত উপায় তার কাছে আছে সবগুলো প্রয়োগ করে তিনি কথা বলছেন। এই চরিত্র নেচার আমাদের মধ্যে আছে না নাই? অথচ ইসলাম বলেছে স্বামী স্ত্রী একে অন্যের সাথে যত ভালোবাসা আছে সব নিবেদন করবে, অন্য জায়গায় না, জায়গায় না।
অজাগায় করা যাবে না। পরপুরুষের সাথে কথা বলার সময় কোমল কণ্ঠে কথা বলবেন, আল্লাহ নিষেধ করেছেন কোরআনে সরাসরি। কোরআনে কোনো খুচরা কথা নাই, পাইকারি কথা আছে। আল্লাহ জানেন এই কোমল কথা থেকে অনেক দূর নিচে নেমে যাবে, অনেক নোংরামি হতে পারে, অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে। সমাজে হয় কি হয় না? এক ফোন কল থেকে নিয়ে হাত ধরে চলে যাওয়া, সংসার ছেড়ে বাচ্চা কাচ্চা ফেলে রেখে, আছে না নাই? ঠিক একইভাবে পুরুষ এক ফোন কলের মাধ্যমে কাস্টমারের সাথে সামান্য কথার মাধ্যমে, কোমল কথার মাধ্যমে সম্পর্ক হয়ে ভালো লাগা, এরপর থেকে তিন চার ছেলে মেয়ের বাপ ওইটা রেখে সে ওই মহিলার পিছনে ঘুরে, আছে না নাই? এই সবগুলোর একমাত্র কারণ হলো শরীয়ত পর্দার যে নীতিমালা দিয়েছে সেটা আমরা মানছি না। এটা যদি না মানি আমাদের বাহ্যিক অনেক উন্নতি হবে, টাকা পয়সা হবে, ঘর বাড়ি হবে, অনেক কিছু হবে, শান্তি নামক জিনিসটা কখনো হবে। আমি একটা কথা প্রায় সব সময় সব জায়গায় বলার চেষ্টা করি এই বিষয়ে আলোচনা আসলে, সেটা হলো যারা মুরব্বী আছেন, চাচারা আছেন আমাদের এখানে, বাপের বয়সী চাচার বয়সী যারা আছেন, দাদার বয়সী যারা আছেন, আমরা যুবকরা সবাই এই ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ নাই। আমরা একমত যে আমরা আজকাল সবাই দাম্পত্য জীবনে বউয়ের সাথে আমরা যতটা সুখে আছি, আমাদের বাপ চাচারা দাদারা আমাদের চাইতে বেশি সুখে ছিলেন, আছেন। প্রমাণ নিতে চান? আপনি দেখেন, ভালোবাসার যত উপায় আছে, যত উপায় আছে, এই সবগুলো আপনার হাতের কাছে আছে। বউকে শাড়ি একটা জায়গায় 10টা দেওয়ার ক্ষমতাও আজকাল বেশিরভাগ মানুষের। আর ওই বাপ চাচারে জিজ্ঞাসা করেন, সারা বছরে একটা শাড়ি দিতে খবর হয়ে গেছে। আপনি বউয়ের সাথে 24 ঘন্টা মানে ঘুমেও পারলে কানেক্টেড থাকেন এমন একটা অবস্থা। টয়লেটে গেলে সেখানেও মোবাইলে মেসেজ দেন কেমন আছো, ঠিক না বেঠিক? আর ওই চাচা মিয়াদেরকে জিজ্ঞাসা করেন, বউর চেহারা সারাদিনে একবারও দেখতে পারেনি। ক্ষেত খামারে অথবা বাজারে দোকানে কাজ করে আসছে, অফিস আদালত থেকে আসছে, বাড়িতে এসে বউর সাথে একটু কথা বলবে একান্তে, লজ্জার কারণে পারে নাই, মা বাপ আছে, বড় ভাই আছে, অন্যরা আছে, শরমে একটু বউর সাথে কথাও বলতে পারে নাই। ওই রাত্রে একটু দেখা হয়েছে তো হয়েছে, না হয়েছে নাই, ঠিক না বে ঠিক? কাপড় চোপড় কিনে দেওয়ার তো প্রশ্নই ওঠে না। আর এখন আপনি যে পরিমাণ বাদাম বুট খাওয়াইতেছেন আপনার বউরে, যে পরিমাণ চটপটি খাওয়াইতেছেন, চাচা ওই টাকা পাইলে বউকে একটা শাড়িও কিনে দেওয়ার মতো অবস্থা তখন ছিল না, ঠিক না বে ঠিক? কিন্তু এখন আমাদের যুবকরা এত ভালোবাসাবাসি, হ্যাঁ, ফেসবুকে মেসেঞ্জারে বউয়ের সাথে এত চ্যাট, এত মেসেজ, এত ফোনে, এত কথা, এত সাক্ষাৎ, বিয়ের আগে থেকে অবৈধ সম্পর্ক, পরেও এত কিছুর পরেও এত আদান প্রদান, চাচিরা এত সাজগোজ করার মতো কিছু খুঁজেই পাই নাই, কিছুই খুঁজে পাই নাই, কোন রকম আলতা লিপস্টিকও পায় নাই। আর এখন মহিলারা সুবহানাল্লাহ, সাজগোজের যত মাধ্যম আছে, কত শত আইটেম কিনে ভরায় ফেলতেছে আলমারি, কত রকমের সাজগোজ দিচ্ছে, এরপরেও সম্পর্কগুলো কোনোভাবে জোড়া লাগে না, ঠুনকো ঠুসঠাস করে শুধু ভাঙে আর ভাঙে, ঠিক না বেঠিক?
তাহলে বোঝা গেল ভাইরা আমার, ওই মুরব্বীদের মধ্যে একটা জিনিস ছিল আমাদের মধ্যে নাই, সেটা হলো ওনারা পর্দা মেনে চলতেন। আমাদের মধ্যে পর্দাটা এখন আর সুখের যা ভোগের যত উপকরণ আছে এগুলো সব আমাদের কাছে আছে, ওনাদের কাছে নাই। তারপরও আল্লাহ তাআলা ওনাদেরকে আমাদের চেয়ে সুখে রেখেছেন। শুধুমাত্র আল্লাহর বিধান ওনারা যতটুকু মেনেছেন আমরা তা মানছি না এই কারণে। অতএব পর্দার বিধান মেনে চলবো তো ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, পর্দা মানে একটা কালো বোরকা নয় ভাইরা আমার। পর্দা মানে হলো এমন পোশাক আশাকে চলাফেরা করা যে পোশাক আশাক অন্য পুরুষের দৃষ্টিকে গায়রে মাহরামকে তার দিকে আকৃষ্ট করবে না। দ্বিতীয়ত হলো কণ্ঠের পর্দা। কণ্ঠের পর্দা কি যেটা বললাম, একজন পরনারী পরপুরুষের সাথে কথা বলার সময় কোমল কণ্ঠে কথা বলবে না, ওয়াকুলনা কাওলাম মা'রুফা, স্বাভাবিকভাবে কথা বলবে। একজন পুরুষ পরনারীর সাথে কথা বলার সময় কণ্ঠকে কোমল করবে না, বরং স্বাভাবিক কণ্ঠে কথা বলবে যদি প্রয়োজন হয় তখন। নাম্বার 3, পর্দার জন্য তৃতীয় পয়েন্ট হলো নারীরা বিশেষ করে যখন বাহিরে যাবেন তাদের শরীরে সুগন্ধিযুক্ত কোনো পারফিউম বা কোনো প্রকারের জাতীয় সাজগোজের কিছু এগুলো ব্যবহার করে যাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মহিলা যদি বাহিরে যায় এবং গায়ে যদি এই সমস্ত সুগন্ধি জাতীয় স্প্রে এগুলা করে বের হয়, তাহলে ওই মহিলা জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও তার জন্য হারাম হয়ে যায়। কারণ এর ফলে সমাজে ফিতনা সৃষ্টি হয়, যুবকরা নষ্ট হয়, পুরুষদের চরিত্র নষ্ট হয়, পর্দাহীনতার ফলে সমাজে ফাসাদ সৃষ্টি হয়। এই জন্য সেটাও হলো পর্দার অন্তর্ভুক্ত। এই বিষয়গুলোর পাশাপাশি পোশাক আশাক এমনভাবে পরা যে পোশাক আশাক শরীরকে আবৃত করে রাখে, প্রকাশ করে না। এত টাইট পড়লো অথবা এত পাতলা পড়লো, এত জাঁকজমকপূর্ণ পড়লো যে অন্য দৃষ্টি আকৃষ্ট করলো, তাহলে সেটা পর্দার খেলাফ হবে।